শুরুতেই অত্যন্ত গুরুত্বপূর্ণ সংবাদ জানিয়ে দিব। শুরুতেই শিরোনাম, নির্বাচনের চূড়ান্ত ফল ঘোষণা, মোদি ঢেউ আটকে দিল কংগ্রেসের ইন্ডিয়া, মোদির ঘর ভেঙে সরকার গঠনের পরিকল্পনা কংগ্রেসের। এরপর জানিয়ে দিব ইসরায়েল ফিলিস্তিন পুরোদমে যুদ্ধ চলছে, আর এই যুদ্ধের মাঝেই জড়িয়ে পড়েছে পুরোপুরিভাবে হিজবুল্লাহ এবং ইরানের সমর্থিত গোষ্ঠী। এদিকে হিজবুল্লাহর বিরুদ্ধে পূর্ণ যুদ্ধ শুরু করবে ইসরায়েল। আমরা ইসরায়েলের সাথে যুদ্ধ করার জন্য পুরোপুরি প্রস্তুত, ঘোষণা হিজবুল্লাহর। এরপর থাকবে ইয়েমেনের নতুন ক্ষেপণাস্ত্রের নাম ফিলিস্তিন, এবার থরথর করে কাঁপা শুরু ইহুদিবাদী রাষ্ট্র ইসরায়েলের। এরপর রয়েছে ক্যারিয়ার বাঁচাতে গাজা যুদ্ধ টেনে নিয়ে যাচ্ছেন নেতানিয়াহু, অভিযোগ বাইডেনের। এবং সর্বশেষ জানিয়ে দিব আরেকটি যুদ্ধের সমূহ সম্ভাবনা। দক্ষিণ চীন সাগরে বেইজিংয়ের সংযমের সীমা সম্পর্কে সতর্ক করেছেন চীনের প্রতিরক্ষামন্ত্রী। রেড অ্যালার্ট জারি তাইওয়ানে। মাথা ঘুরে গেল মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের।
দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত।
নির্বাচনের চূড়ান্ত ফল ঘোষণা, মোদি ঢেউ আটকে দিল কংগ্রেসের ইন্ডিয়া, মোদির ঘর ভেঙে সরকার গঠনের পরিকল্পনা কংগ্রেসের। ভারতের আঠারোতম সাধারণ লোকসভা নির্বাচনের পাঁচশত তেতাল্লিশটি আসনের চূড়ান্ত ও আনুষ্ঠানিক ফল ঘোষণা করেছে দেশটির নির্বাচন কমিশন। এতে দেখা যাচ্ছে গত দুইবারের মতো এবারও ক্ষমতাসীন দল ভারতীয় জনতা পার্টি বিজেপি সবচেয়ে বেশি দুইশো তেচল্লিশটি আসন পেয়েছেন, তবে তারা নির্বাচনে একক সংখ্যাগরিষ্ঠতা অর্জনে ব্যর্থ হয়েছে। অপরদিকে দ্বিতীয় সর্বোচ্চ নিরানব্বইটি আসন পেয়ে ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস। সব আসনের ফলাফল ঘোষণা শেষে দেখা যাচ্ছে এবারের নির্বাচনে কোনো দল একক সংখ্যাগরিষ্ঠতা পায়নি। তবে মোদির বিজেপির নেতৃত্বাধীন জোট এনডিএ দুইশত বিরানব্বইটি আসন পেয়েছে, অপরদিকে কংগ্রেসের নেতৃত্বাধীন জোট ইন্ডিয়া পেয়েছে দুইশত চৌত্রিশটি আসন, অন্যান্য দলগুলো পেয়েছে বাকি সতেরোটি আসন। সদ্যই শেষ হওয়া ভারতের লোকসভা নির্বাচনে বড় চমক দেখিয়েছে ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেসের নেতৃত্বাধীন জোট ইন্ডিয়া। তারা ক্ষমতাসীন বিজেপির জোট এনডিএ এর সঙ্গে হাড্ডাহাড্ডি লড়াই করেছে। জোটটি আনুষ্ঠানিক বা অনানুষ্ঠানিকভাবে দুইশো একত্রিশটি আসনে জয় পেয়েছে। অপরদিকে প্রধানমন্ত্রী মোদির বিজেপির এনডিএ পেয়েছে মোট দুইশত চুরানব্বইটি আসন। অনানুষ্ঠানিক ফলাফল অনুযায়ী একক দল হিসেবে বিজেপি পেয়েছিল দুইশত চল্লিশটি আসন, যার অর্থ তারা সংখ্যাগরিষ্ঠতা পায়নি। দেশটির সংবিধান অনুযায়ী সংখ্যাগরিষ্ঠতা পেতে হলে লোকসভার পাঁচশো তেতাল্লিশটি আসনের মধ্যে একা দুইশত বাহাত্তরটি আসনে জয় পেতে হবে। আগের দুই নির্বাচনে এই ম্যাজিক ফিগার স্পর্শ করলে এবারও তা পারেনি বিজেপি। এ কারণে সরকার গঠনে তাদের এবার জোটের শরিক দলগুলোর উপর নির্ভর করতে হবে। আর এই বিষয়টির সুবিধা নেওয়ার ইঙ্গিত দিয়েছে কংগ্রেস। তারা মোদির ঘর ভেঙে অর্থাৎ জোট ভেঙে সরকার গঠনের চেষ্টা চালাবে।
হিজবুল্লাহর বিরুদ্ধে পূর্ণ যুদ্ধ করবে ইসরায়েল। আমরা ইসরায়েলের সাথে যুদ্ধের জন্য প্রস্তুত, বলছে হিজবুল্লাহ। লেবানন ভিত্তিক ইরান সমর্থিত হিজবুল্লাহ গ্রুপের বিরুদ্ধে পূর্ণ যুদ্ধ করার দ্বারপ্রান্তে রয়েছে ইসরায়েল। ইসরায়েলি সেনাপ্রধান লেফটেন্যান্ট জেনারেল হার্জি ভেলেবি মঙ্গলবার এই তথ্য জানিয়েছেন। গাজা যুদ্ধের মধ্যেই দুপক্ষের মধ্যে দৈনন্দিন গোলা বিনিময়ের প্রেক্ষাপটে তিনি এই মন্তব্য করেছেন। কিয়ারমাত সমনের একটি সেনাঘাঁটিতে সামরিক কর্মকর্তা এবং দমকল কমিশনার আইয়াল কাসপির সাথে মত বিনিময়ের সময় হেলবি বলেছেন, আমরা এমন অবস্থার দিকে যাচ্ছি যে আমাদেরকে সিদ্ধান্ত নিতে হবে, আর আইডিএফ এই সিদ্ধান্তের জন্য পুরোপুরি প্রস্তুত। তিনি বলেন, আট মাস ধরে আমাদের ওপর হামলা চলছে আর হিজবুল্লাহকে খুবই খুবই উচ্চ মূল্য দিতে হচ্ছে। সাম্প্রতিক সময়ে এই গ্রুপের শক্তি বেড়েছে, আমরা খুবই ভালো প্রশিক্ষণ নিয়েছি উত্তরে হামলা করার জন্য। তিনি বলেন, আমাদের প্রতিরক্ষা খুবই শক্তিশালী, আমরা প্রস্তুত, এজন্য আমরা সিদ্ধান্ত গ্রহণের পর্যায়ের দিকে যাচ্ছি। এদিকে লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহর উপপ্রধান শেখ নাইম কাসেম বলেছেন, হিজবুল্লাহর অভিযানে পরিধি না বাড়ানোর সিদ্ধান্ত নিয়েছে, তবে তাদের বাধ্য করা হলে তারা পরিধি বাড়াতে প্রস্তুত। আল জাজিরাকে দেওয়া মন্তব্যে কাসেম বলেছেন, তারা যুদ্ধের জন্য প্রস্তুত এবং ইসরায়েলকে কোনো বিষয়ে নিশ্চিত করতে দেবে না। তিনি বলেন, লেবাননের বিরুদ্ধে ইসরায়েলের যে কোনো সম্প্রসারণ করলে ইসরায়েল ধ্বংসযজ্ঞ ও বাস্তুচ্যুতির সম্মুখীন হবে। এই হিজবুল্লাহ নেতা বলেন, ইসরায়েল যদি সর্বাত্মক যুদ্ধ করতে চায় তাহলে তার জন্য আমরা প্রস্তুত আছি। উল্লেখ্য, ইসরায়েলের কট্টর ডানপন্থী নিরাপত্তা মন্ত্রী ইতামার বেন গভির লেবানন সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহর সঙ্গে যুদ্ধের আহ্বান জানিয়েছেন। এক্সে প্রকাশিত একটি ভিডিওতে বেন গভির বলেছেন, হিজবুল্লাহ সব শক্তি ঘাঁটি পুড়িয়ে ধ্বংস করতে হবে যুদ্ধ। উত্তর ইসরায়েলের কিরিয়াত সমনা সফরকালে তিনি বলেন, লেবাননের শান্তি বিরাজ করার সময় ইসরায়েলের কিছু অংশে হামলা এবং লোকজনকে সরিয়ে নেওয়া অগ্রহণযোগ্য। বিশেষ করে দক্ষিণ লেবানন থেকে আসা গোলাবর্ষণে শহরটি ক্ষতিগ্রস্ত হয়েছে। ইয়েমেনের নতুন ক্ষেপণাস্ত্রের নাম ফিলিস্তিন। ইসরায়েল একটি সামরিক লক্ষ্যবস্তুতে নতুন ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র দিয়ে হামলা চালিয়েছে ইয়েমেনের সামরিক বাহিনী। নতুন এই ক্ষেপণাস্ত্রের নাম ফিলিস্তিন। ইয়েমেনের সামরিক বাহিনী মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল ইয়াহিয়া সারি গতকাল এই কথা জানিয়েছেন। সূত্র আরব নিউজ। ইয়াহিয়া সারি বলেন, প্যালেস্টাইন ব্যালিস্টিক মিসাইল নামে নতুন ক্ষেপণাস্ত্র দিয়ে ইসরায়েল অধিকৃত এইলাত বন্দরে একটি সামরিক স্থাপনায় হামলা চালানো হয়েছে। তিনি বলেন, ইয়েমেনের সামরিক বাহিনী এই প্রথম এই ধরনের ক্ষেপণাস্ত্র ব্যবহার করল। এই ক্ষেপণাস্ত্র ব্যবহারের মাধ্যমে অভিযানের মূল লক্ষ্য অর্জিত হয়েছে বলেও জানান তিনি। উল্লেখ্য, গত সাত অক্টোবর থেকে ইহুদিবাদী ইসরায়েল ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় বর্বর আগ্রাসন ও গণহত্যা চালিয়ে আসছে। এর প্রতিবাদে এবং ফিলিস্তিনি যোদ্ধাদের প্রতি সংহতি জানিয়ে ইয়েমেনের সামরিক বাহিনী ইহুদিবাদী ইসরায়েলের বিরুদ্ধে একের পর এক হামলা চালিয়ে যাচ্ছে। এছাড়া লোহিত সাগর এবং ভারত মহাসাগর অঞ্চল দিয়ে চলাচলকারী ইসরায়েলি ও মার্কিন জাহাজের ওপরও হামলা চালাচ্ছে ইয়েমেনি সেনারা।
ক্যারিয়ার বাঁচাতে গাজা যুদ্ধ টেনে নিয়ে যাচ্ছেন নেতানিয়াহু, বললেন বাইডেন। মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন ফিলিস্তিনিদের মৃত্যুর সংখ্যা বাড়ার সাথে সাথে গাজায় ফিলিস্তিনি প্রতিরোধ আন্দোলন হামাস বিরুদ্ধে ইসরায়েলের যুদ্ধ পরিচালনা ক্রমাগত সমালোচনা করেছেন। নতুন এক সাক্ষাৎকারে তিনি বলেছেন, প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু রাজনৈতিকভাবে নিজেকে বাঁচাতে সংঘাত দীর্ঘ করেছেন বলে মনে করার যথেষ্ট কারণ রয়েছে। যুদ্ধের আট মাস পূর্তির কাছাকাছি সময় ইসরায়েলি নেতা সংঘাতের অবসান ঘটাতে বাইডেন এবং অন্যান্য বিশ্ব নেতার কাছ থেকে পরস্পর বিরোধী দাবির মুখোমুখি হয়েছেন। অন্যদিকে ইসরায়েলি পার্লামেন্টের ডানপন্থী আইন প্রণেতারা বলেছেন, গাজায় হামাসের নিয়ন্ত্রণের শেষ অবশিষ্টাংশ মুছে না ফেলে যুদ্ধবিরতিতে সম্মত হলে তারা নেতানিয়াহুর প্রতি সমর্থন উঠিয়ে নেবেন এবং তার সরকারকে উৎখাত করবেন। গত সপ্তাহে বাইডেন গাজায় যুদ্ধবিরতির জন্য ইসরায়েলি একটি প্রস্তাব ঘোষণা করেন এবং এর প্রতি সমর্থনের আহ্বান জানান। কয়েকদিন আগে টাইম ম্যাগাজিন এক সাক্ষাৎকারে বাইডেনকে প্রশ্ন করেছিল, নেতানিয়াহু রাজনৈতিকভাবে আত্মরক্ষার জন্য যুদ্ধ প্রলম্বিত করছেন এমনটা তিনি মনে করেন কিনা। বাইডেন স্বীকার করেন যে তার এবং নেতানিয়াহুর মধ্যে উত্তেজনাপূর্ণ সম্পর্ক বিদ্যমান, কারণ গাজা মৃতের সংখ্যা ছত্রিশ হাজার ছাড়িয়ে গেছে। এর মধ্যে বেসামরিক নাগরিক এবং যোদ্ধারাও রয়েছে। যুদ্ধের পরে একটি পুনরুজ্জীবিত ফিলিস্তিনি কর্তৃপক্ষের গাজা শাসন করা উচিত কিনা তা নিয়ে তাদের মধ্যে মতবিনিময় রয়েছে। যুক্তরাষ্ট্র এমন পরিকল্পনা সমর্থন করে। অন্যদিকে নেতানিয়াহু তার নিজস্ব বিশদ পরিকল্পনা না বলেই এটি প্রত্যাখ্যান করেছেন। বাইডেন জানতে চান, নেতানিয়াহুর সঙ্গে আমার প্রধান মতবিরোধ হচ্ছে এরপর কি হবে, গাজার পর এটি কোথায় ফিরে যাবে, ইসরায়েলিরা আবার কি ভিতরে প্রবেশ করবে। এবং সর্বশেষ জানিয়ে দিব, দক্ষিণ চীন সাগরে বেইজিংয়ের সংযমের সীমা সম্পর্কে সতর্ক করেছেন চীনের প্রতিরক্ষা মন্ত্রী। চীনের প্রতিরক্ষা মন্ত্রী দক্ষিণ চীন সাগর এবং এশিয়া প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র মোতায়েনে বেইজিংয়ের সংযম এবং সীমা সম্পর্কে সতর্ক করেছেন। সিঙ্গাপুরে একটি নিরাপত্তা ফোরামে ফিলিপাইন এবং যুক্তরাষ্ট্র, যারা চীনের ক্রমবর্ধমান সামরিক শক্তি এবং প্রভাবের মুখে প্রতিরক্ষা সম্পর্ক জোরদার করেছে, তাদের প্রতি সম্পূর্ণ স্পষ্ট ইঙ্গিত করে এবং রোববার একথা বলেছেন। চীনের প্রতিরক্ষামন্ত্রী ডং জুন সিঙ্গাপুরে সাংগ্রিলা ডায়ালগে বলেন, চীন অধিকার লঙ্ঘন এবং উস্কানির মুখে পর্যাপ্ত সংযম বজায় রেখেছে, তবে এর একটা সীমা রয়েছে। ডায়ালগে সারা বিশ্বের প্রতিরক্ষা কর্মকর্তারা অংশ নিয়েছেন। ফিলিপাইন এবং যুক্তরাষ্ট্র দীর্ঘদিনের মিত্র এবং এশিয়া প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে জোট এবং অংশীদারিত্বকে শক্তিশালী করার জন্য ওয়াশিংটনের প্রচেষ্টার মূল কেন্দ্রবিন্দু ম্যানিলা, যা বেইজিংকে ক্ষুব্ধ করেছে। দক্ষিণ চীন সাগরে তার অবস্থান এবং স্বশাসিত তাইওয়ানের নৈকট্য, যেটিকে চীন তার নিজের বলে দাবি করে, এর পরিপ্রেক্ষিতে যে কোনো সংঘাতে ফিলিপাইনের সমর্থন যুক্তরাষ্ট্রের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। ইউএস আর্মি এপ্রিলে বলেছে, তারা বার্ষিক যৌথ মহড়ার জন্য উত্তর ফিলিপাইনে standard missile six S M six এবং টমাহক ল্যান্ড অ্যাটাক মিসাইল নিক্ষেপ করতে সক্ষম একটি মধ্যপাল্লার ক্ষমতাসম্পন্ন ক্ষেপণাস্ত্র ব্যবস্থা স্থাপন করেছে। ডং বলেন, মাঝারি পাল্লার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র মোতায়েন আঞ্চলিক নিরাপত্তা ও স্থিতিশীলতার জন্য মারাত্মক ক্ষতিকর। তিনি বলেন, এভাবেই কার্যক্রম চালালে শেষ পর্যন্ত নিজেকেই পুড়িয়ে ফেলা হবে। বিতর্কিত প্রবাল উপকূলের কাছে চীনা এবং ফিলিপাইনের জাহাজগুলোর মধ্যে ধারাবাহিক সংঘর্ষের পর ডং দক্ষিণ চীন সাগরে বেইজিংয়ের সংযমের সীমা সম্পর্কেও সতর্ক করেছে।